হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নিয়ে চলে আসলাম বরিশালের এক অভাবনীয় ইফতারের স্পট, সম্রাট ইফতারি ঘর। এক কথায় এটা এমন একটা ইফতারের দোকান যেখানে মাত্র ১ টাকা থেকে শুরু করে ৩০ টাকা পর্যন্ত বিভিন্ন রকম সুস্বাদু খাবার পাওয়া যায়। আর সবচেয়ে অবাক করা বিষয় হলো, এখানে সবচেয়ে বেশি বিক্রি হয় ২ টাকার ইফতার আইটেম। ভাবতে পারেন, যেখানে রমজান মাসে বড় বড় ইফতারের দোকানে খাবারের দাম থাকে আকাশচুম্বী, সেখানে এই দোকান স্বল্পমূল্যে ইফতার দিয়ে যাচ্ছে অসংখ্য মানুষ। কেন এই বিশেষ ইফতারের দোকান? এই দোকানের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো, এটি মূলত স্বল্প আয়ের মানুষের কথা মাথায় রেখে চালু করা হয়েছে। তবে শুধুমাত্র নিম্নবিত্ত বা গরিব মানুষ নয়, এই ইফতার দোকানে সকল শ্রেণীর মানুষই আসতে পারেন, কারণ খাবারের স্বাদ, মান ও পরিবেশ এমন যে যে কেউ এখানে এসে খেতে চাইবে। তো কি কি পাওয়া যায় এখানে? আসলে এখানে মাত্র ১ টাকায় পাওয়া যাবে যা আলুর চপ, কলার চপ, আর ২ টাকায় পাওয়া যাবে পেঁয়াজু, সবজির বড়া, বেগুনি, কুমড়ার চপ। এছাড়া রয়েছে কিছু স্পেশাল আইটেম, গরুর ঝাল টমেটো, জামাই টিক্কা, গরুর সাজলিক, মুরগির সাজলিক ইত্যাদি। এত কম দামে এত সুন্দর ও বৈচিত্র্যময় ইফতার বরিশাল শহরে আর কোথাও নেই। আর এটার লোকেশন হচ্ছে বরিশাল ফকিরবাড়ি তিন রাস্তার মোড়ে। লোকেশন এমনভাবে রাখা হয়েছে যাতে মানুষ সহজেই এখানে আসতে পারে এবং সামর্থ্য অনুযায়ী ইফতার কিনতে পারে। এই ইফতারের দোকানটি কোনো লাভের উদ্দেশ্যে তৈরি হয়নি, বরং সাধারণ মানুষের উপকারের জন্য চালু করা হয়েছে। উদ্যোক্তাকে আমাদের সবার ধন্যবাদ জানানো উচিত, কারণ এই কঠিন সময়ে তিনি এমন দারুণ একটি ব্যবস্থা করেছেন। রমজানের সময় বড় বড় রেস্টুরেন্টে ও দোকানে ইফতারের দাম থাকে অনেক বেশি, যা অনেকের সামর্থ্যের বাইরে। কিন্তু সম্রাট ইফতারি ঘর আমাদের দেখিয়ে দিয়েছে যে সামান্য কিছু টাকাতেও ভালো খাবার পাওয়া সম্ভব। এমন উদ্যোগ সত্যি প্রশংসার দাবিদার। যারা কিনা প্রতিদিন দামি ইফতার কিনে খেতে পারেন না, তাদের জন্য আমি বলবো এটি একটি আদর্শ জায়গা। এত অল্প দামে, তাও আবার ১ টাকা থেকে ২ টাকার মধ্যে যে পেঁয়াজু, আলুর চপ, কলার চপ এসব যে বিক্রি করে, এজন্য আসলেই তারা প্রশংসার দাবিদার। ফকিরবাড়ি রোডের মুখে গত বছরও তারা এই উদ্যোগটা নিয়েছিল, তো এবারও সেই একই উদ্যোগটা বহাল আছে তাদের এই কম দামের ইফতারের। সবাইকে উদ্দেশ্য করে বলছি, আপনারা যদি বরিশালে থাকেন বা এখানে আসার সুযোগ পান, তাহলে একবার হলেও এই দোকানে এসে স্বল্প মূল্যের ইফতার খেয়ে দেখতে ভুলবেন না। আবার অনেকে আছেন যে দামি ইফতার কিনে খাওয়ার পয়সা নেই বা কিনে খেতে পারেন না, লোক লজ্জার ভয়ে বলতেও পারছেন না। আমি বলবো আপনি ফকিরবাড়ি রোডের এই দোকানটায় আসেন এবং এখান থেকে আপনি স্বল্পমূল্যে খাবার কিনে ইফতার করুন। আপনি এখানে এসে দেখে যে আইটেমটাই চাবেন আপনাকে গরম গরম আপনাকে ভেজে দিতে পারবে, কোনো সমস্যা নেই। তো যাই হোক, ভিডিওটি আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকুন। আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো স্থানের ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।